হ্যালো ভিউয়ার্স, আবারও আসলাম আপনাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি পুরো ভিডিওটা দেখবেন আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, আপনারা অবশ্যই আমার সবগুলো ভিডিও দেখবেন। তো আজকে আপনাদের সাথে কথা বলবো রোমানিয়ার বিষয়ে। আপনারা সবাই জানেন ইতিমধ্যে রোমানিয়া পুরোপুরি সেনজেনভুক্ত হয়ে গেছে, তো আর কোনো সমস্যা নেই। রোমানিয়া এখন সেন্ট্রাল ইউরোপ, আপনারা বলতেই পারেন। আপনাদের যে বিষয়টা আজকে পরিষ্কার করব, অনেকে আপনারা আমার কাছে জানতে চান রোমানিয়া এনওসির বিষয়টা কি, সেটা কি পরিবর্তন হয়েছে কি সামনে হবে, সেই বিষয়টা আপনাদের জানাবো। তো আপনারা সবাই জানেন সেন্ট্রাল ইউরোপে যদি আপনি টিআরসি কার্ড হওয়ার পর আপনি কাজ চেঞ্জ করতে যান, কোনো কোম্পানির বা কোনো রেস্টুরেন্টের NOC পেপার লাগবে না। আপনি শুধু টিআরসি কার্ড বা কাজের অনুমতি যেটা থাকে আর কি, সেটা নিয়ে অন্য কোনো কোম্পানিতে গেলে আপনাকে চাকরি দিয়ে দিবে। কিন্তু রোমানিয়া বিষয়টা ভিন্ন, কারণ রোমানিয়া যখন নন সেনজেন ছিল তখন এই দেশে একটা সিস্টেম চালু আসলে NOC পেপার, যেগুলো আপনি যে কোম্পানির মাধ্যমে আসবেন সেই কোম্পানিতে যদি আপনি না থাকতে চান, ওই কোম্পানিকে বলে ওই কোম্পানির কন্ট্রাক্ট শেষ করে আপনি একটা NOC পেপার নিয়ে অন্য কোম্পানিতে কাজ করতে পারবেন। এই বিষয়টা চালু ছিল। কিন্তু এখন যেহেতু সেন্ট্রাল ইউরোপ হয়ে গেছে রোমানিয়া, তো এখন কি এই দেশে এই NOC পেপারটা উঠে গেছে কি না সে বিষয়টা অনেকেই জানতে চাইছেন, সে বিষয়টা আপনাদের বলবো। এখন যেহেতু সেন্ট্রাল ইউরোপ হয়ে গেছে, পুরোপুরি সেনজেনভুক্ত হয়ে গেছে, মাত্র এক মাস হয়ে গেছে, এটা আজকে ফেব্রুয়ারির দুই তারিখ, এক মাস দুই দিন হয়ে গেছে। তো এখনও পুরোপুরিভাবে NOC পেপারটা নিয়ে আলোচনাই হয় নাই এই দেশে। এখন আপনি যদি এই দেশে আসেন বা এই দেশে আসেন যারা, তারা যদি অন্য কোম্পানির কাজে যেতে চান, আপনি কোম্পানিকে না বলে ডাইরেক্ট অন্য কোম্পানি গিয়ে কাজ করতে পারবেন না, আপনাকে কেউ তেমন কাজ দিবে না। আপনি যদি কাজ করতে চান বা এই কোম্পানি ছেড়ে অন্য কোম্পানি যাইতে চান, তো এখন আপনাকে অবশ্যই NOC পেপার নিতে হবে। এখন বর্তমান NOC পেপার আপনাকে নিতে হবে, যেহেতু নতুন সেনজেন হয়ে গেছে। এই বিষয়টা নিয়ে কোনো আলোচনাই হয়নি এখনও। আমি অনেক ঘাটাঘাটি করছি, আমাকে অনেকজন প্রশ্ন করছেন, তার ভিত্তিতে এই ভিডিওটা বানানো। আমি ওই প্রশ্নটা শোনার পর, দেখার পর আমি অনেক জায়গায় ঘাটাঘাটি করছি, অনেক নিউজ দেখছি, কিন্তু কোথাও নাই, এখনও এটা নিয়ে আলোচনাই হয় নাই। কিন্তু আমরা আশা করি যেহেতু ইউরোপের সবগুলো দেশে একই সিস্টেম, ইনশাআল্লাহ এই রোমানিয়া তো কিছুদিনের মধ্যে এই নিউজটা আমরা শুনতে পারবো যে এই দেশে NOC পেপার সিস্টেমটা তুলে দিছে। সেটা বেশি সময় না, আমার ধারণা একটা দেশ সেনজেনভুক্ত হলে ছয় মাসের মধ্যে একটা পরিবর্তন আসে। দেখা যাক, আমরা ওয়েট করি, সামনে জুলাই মাস পর্যন্ত আমরা ওয়েট করব, ইনশাল্লাহ বোঝা যায় আর কি এই NOC পেপারটা চেঞ্জ করবে, কারণ এই NOC পেপার ইউরোপের তেমন অন্য কোনো দেশে নাই, যেহেতু সেহেতু যেহেতু রোমানিয়াও সেনজেন হয়ে গেছে, রোমানিয়াও রাখবে না এই NOC পেপারটা। তো আপনারা যারাই আছেন রোমানিয়া, অবশ্যই খাঁটি কেটে বয়ে থাকেন, কিছুটা দিন কষ্ট সহ্য করেন, দেখেন সামনে অনেক ভালো কিছু হবে। আর যারা নতুন নতুন আসবেন রোমানিয়ায়, অবশ্যই রোমানিয়া থাকার চিন্তা ভাবনা করবেন, কারণ রোমানিয়া খুব সম্ভবত ভালো একটা সুযোগ সুবিধা হতে যাচ্ছে বাংলাদেশিদের জন্য। কারণ যেহেতু নতুন সেনজেন হয়ে গেছে, অনেক কিছু সুযোগ সুবিধা দিবে এই দেশে। তো আপনারা অবশ্যই এই দেশে আসবেন, থাকবেন, কিছুদিন থাকার চেষ্টা করবেন, অবশ্যই আপনাদের লাইফটা অনেক সুন্দর হবে।